ছাব্বিশ তারিখে দেশে ঢুকবেন শেখ হাসিনা। এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের গ্রেপ্তার করা হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাব্বিশে মার্চ শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছেন, বাংলাদেশের সেনাপ্রধান তাকে ফেরাবেন।
হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদদের আগামী প্ল্যান কি, এটা নিয়েই দিন দিন কৌতূহল বাড়ছে।
যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে তো বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো কারো কোনোদিন এই ধরনের কাজে ছিলাম না। বলছি আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই। যদি
ভোটের মাঝে একটা আরো বড় ধরনের জমজমাট লড়াই হবে, বাট প্রক্সি ভোটটা কোথাও না কোথাও একটা ইন্টারফেয়ার করবে।
রাজনীতিতে এক ধরনের অস্থিরতা বাড়ছে, এটা পরিষ্কার। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি, তারা নতুন নতুন ইস্যু তুলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রেকিং নিউজ, ছাব্বিশ তারিখে শেখ হাসিনা দেশে আসতেছেন এমনই ঘোষণা দিয়েছেন বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এইদিকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান সমন্বয়করা এবং সরকারে থাকা উপদেষ্টারা দেশ ছেড়ে পালাতে শুরু করেছেন। তারা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, কারণ ছাব্বিশ তারিখে শেখ হাসিনা দেশে ঢুকলেই মহা বিপদে পড়ে যাবে তারা। ইতিমধ্যে আওয়ামী লীগের ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে ঢাকা শহরে। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই সমন্বয়কদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছে। যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাব্বিশে মার্চ শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরতেছেন, বাংলাদেশের সেনাপ্রধান তাকে ফেরাবেন। আসলে এই কথাটা অনেকের কাছে আজগুবি মনে হতে পারে। ছাব্বিশে মার্চ আমাদের বাংলাদেশের স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসে শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা উদযাপন করবেন। আসুন সরাসরি আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের মুখ থেকেই একটা বক্তব্য শুনে আসি।
আজকে আমরা এমন একটা সময় বাংলাদেশে বাস করছি যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক। মেয়েরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য। আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কি অবস্থাটা আপনারা দেখেন। আজকে মেয়েদের সম্মান নাই। মাইক মাইকিং করে বলা হয় মেয়েরা বাজারে যেতে পারবে না, মেয়েরা কিভাবে কাপড় চোপড় পরবে সেটাও যেন একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয় এবং মেয়েদেরকে ঘর থেকে যেন বেরোতে না পারি। আর অনবরত এখন তো ধর্ষণ যেন একটা মহা উৎসবে পরিণত হয়েছে। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল এরকম ইভটিজিং বা ধর্ষণ যেটা যখন হলো তখন সঙ্গে সঙ্গে আমি আইন করে দিয়েছিলাম। এমনকি যে ধর্ষক তার পরিচয়টাই যেন প্রচার হয় এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় সেভাবে আইন করে দিয়েছি। কিন্তু এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচই আগস্টের পর থেকে আজকে কি অবস্থা বাংলাদেশে? মেয়েদের সব অধিকার একে একে কেড়ে নেওয়ার চেষ্টা বাস করছে, যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক। হাটে ঘাটে মাঠে মেয়েদেরকে অনবরত লাঞ্ছিত করা হচ্ছে। ক্ষমতা এসেছে একজন সুদখোর জঙ্গি নেতা ইউনূস, তার আমলে তো কেউ আন্দোলন করতেই পারছে না।
সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা যে আন্দোলন করেছে বা পনেরো জুলাই পর্যন্ত আন্দোলন করেছে, ওই তাদের উপরে টিয়ার গ্যাস মারা, সাউন্ড গ্রেনেড মারা, আমরা তো কিছুই করিনি। অথচ এখন মহিলা শিক্ষক বাচ্চা নিয়ে আছে, তার উপরে পানি, গরম পানি মারা হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, মেয়েদের কাপড় চোপড় ছেড়ে শালীনতা নষ্ট করা হচ্ছে, ওড়না টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এই ধরনের অনাচার কিন্তু চলছে। মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করেছে, তাদের উপরে হামলা, দুজন মারা গেছে, সেটা লাশ গুম করে ফেলা হয়েছে। গার্মেন্টসের মহিলা শ্রমিকরা আন্দোলন করতে গেছে, সেখানেও তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের উপরে চড়া হয়েছে, এখন সাথে সাথে তাদের উপরে নির্যাতন। ছাত্ররা আন্দোলন করে, সেখানেও নির্যাতন। আজকে আমাকে কেউ স্বৈরাচার বলে, তাহলে আপনার বিচার করে দেখেন তো স্বৈরাচারটা কে? আমি তো সহনশীলতা দেখিয়েছি, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, আমরা সহনশীলতা দেখেছি, আলোচনা করেছি, ছাত্রদের সব দাবি মেনে নিয়েছি। দাবি মানার পরেও তাদের এক দফা, অর্থাৎ আমি আর রেহানা পনেরোই আগস্ট তো আমরা দুজন বেঁচে গিয়েছিলাম, কাজে আমাদের হত্যা না করা পর্যন্ত মনে হয় তাদের শান্তি ছিল না। কিন্তু রাখে আল্লাহ মারে কে, এটাই তো আমার জীবনে বাস্তবতা। গ্রেনেড হামলা, গুলি, বোমা, অনেক কিছুই তো বাংলাদেশের মাটিতে ফিরে আসার পর থেকে, সে একাশি সালে আসার পর থেকেই তো আমাকে এর মুখোমুখি হতে হয়েছে। জানি না আল্লাহ রাব্বুল আলামিন বারবার বাঁচিয়ে দিয়েছেন, তথা বাংলাদেশের মানুষের জন্য কিছু ভালো কাজ করার জন্যই তিনি এবারেও আমাদেরকে রক্ষা করলেন। কিন্তু আমি যেখানেই থাকি, যত দূরেই থাকি, আমার মনটা বাংলাদেশেই আছে। আর আমাদের নারী সমাজ আজকে যেভাবে নির্যাতিত নিগৃহীত হচ্ছে, আমি তার নিন্দা জানাই। এবং এই ডক্টর ইউনূস এ তো রাষ্ট্র চালাতে সম্পূর্ণ ব্যর্থ, রাষ্ট্র পরিচালনা ব্যর্থ। তিনি নারীর ক্ষমতায়নের কথা খুবই বলেন, দারিদ্র্য বিমোচনের কথা বলেন, কিন্তু কতটুকু দারিদ্র্য বিমোচন করতে পেরেছে? আজকে বাংলাদেশে যে দারিদ্র্য বিমোচন হয়েছে, সে একচল্লিশ ভাগ থেকে আঠারো ভাগে নামিয়ে আনা, সেটা কে এনেছে? আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এই দারিদ্র্য বিমোচন হয়েছে। হত দরিদ্রের সংখ্যা ছিল পঁচিশ পয়েন্ট এক ভাগ, আমরা তা পাঁচ পয়েন্ট ছয় ভাগে নামিয়ে এনেছিলাম। এবং আমার লক্ষ্য ছিল যে বাংলাদেশের একটি মানুষও ভূমিহীন গৃহহীন থাকবে না। আমি যে আশ্রয়ণ প্রকল্পে ঘর বাড়ি তৈরি করে দিচ্ছি, সে ছিয়ানব্বই সাল থেকেই পর্যন্ত যাদের দিচ্ছি, সব জায়গায় আপনারা দেখবেন নারী পুরুষের ওই ঘরে দুই কাঠা করে জমি এবং ঘর, সেখানে কিন্তু নারী পুরুষের সমান অধিকার দিয়ে দিয়েছি। এবং যদি কোনো সময় বৈবাহিক জীবনে কোনো সমস্যা দেখা দেয়, তাহলে ওই বাড়ির মালিক কিন্তু ওই নারীরাই হবে, আমি সেটাও নিশ্চিত করে দিয়েছি। অর্থাৎ আমার দেশের নারীরা তারা নিরাপদে থাকুক, তারা নিজেদের জীবন জীবিকা যথাযথভাবে করতে পারুক, সবসময় সেই চেষ্টাই আমি করে গেছি, সেই পদক্ষেপই আমি নিয়েছি। এবং যা বলতে গেলে আমার মায়ের কাছ থেকে শেখা, একটা সমাজের এক দুটি অঙ্গ নারী পুরুষ সমানভাবে যদি এগিয়ে না যায়, তাহলে সে দেশ কখনো উন্নত হতে পারে না। আমরা আমরা দুপায়ে চলি, আমার এক পা যদি খোঁড়া থাকে তাহলে আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হবে, আর সমাজেও সেই অবস্থাটা। কাজে সেদিকে লক্ষ্য রেখে শিক্ষা দীক্ষা কর্মক্ষেত্রে সব জায়গায় যেন আমাদের নারীদের সমানভাবে তারা এগিয়ে যেতে পারে, তাদের সেই স্বাধীনতা যেন থাকে, সেই ব্যবস্থাটাই আমরা করেছি। কমিউনিটি ক্লিনিকে সেখানে কিন্তু সব থেকে বেশি মেয়েরা চাকরি পায়। এখন দেখলাম তাদের বেতন ভাতা সব বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করবে? যেখান থেকে সাধারণ বিশেষ করে মেয়েরাই তো বেশি লাভবান, তাদের তো কারো মুখাপেক্ষি হয়ে থাকতে নয়, হেঁটে যেয়ে তারা চিকিৎসা নিতে পারে, সেই সুযোগটাও এরা এই ইউনূস সরকার এসে বন্ধ করে দিতে চাচ্ছে। যে কাজটাই করে সেটি ধ্বংস করতে হবে, দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কাজে আমি আমার বন্ধু বলবো এই নারী দিবসের সকলের কণ্ঠ সোচ্চার করতে, যে আপনারা সোচ্চার হন এবং রুখে দাঁড়ান। এই অন্যায় অবিচারের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে, জাতিকে মুক্ত করতে হবে। যে লোকটা শুধু ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেতে জানে, মেয়েরা কাজ করবে আর সেই টাকাটা সে সুদ হিসেবে কেড়ে নেবে, আর সেই সুদের টাকা দিয়ে তার বিলাসিতা, দেশে বিদেশে সম্পদ, পৃথিবীতে কোনো এমন কোনো দেশ নাই যেখানে তার সম্পদ না আছে, আর শুধু দেশে তার সম্পদ অগাধ সম্পদ, আর দরিদ্রকে দরিদ্রই থেকে যায়। আর এদের কাজটা কি? এরা এরা দারিদ্রকে লালন পালন করে, কারণ দারিদ্র না থাকলে তাদের ক্ষুদ্র ঋণের ব্যবসা চলবে না, মোটা অঙ্কের সুদ খেতে পারবে না। আর আমার প্রচেষ্টা ছিল আমার দেশের মানুষ এবং মা বোনেরা মুখাপেক্ষি হবে না, নিজেরা কাজ করবে, নিজেরা উপার্জন করবে, নিজের জীবন মান উন্নত করবে, এবং সেভাবে কিন্তু দেশটা উন্নত আমরা করেছিলাম। বাংলাদেশ বিশ্বে একটা উন্নয়নের রোল মডেল হিসেবেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে সমস্ত অর্জনগুলি একে একে ধ্বংস করে দিচ্ছে। বাংলাদেশ এখন ধ্বংসের কিনারে। জঙ্গি, যত জঙ্গি, যত সন্ত্রাসী, তাদেরকে জেলখানা থেকে মুক্ত করা হয়েছে। আর আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী, সাংবাদিক, সংখ্যালঘু সম্প্রদায়, ডাক্তার, কেউ বাদ যাচ্ছে না, পেশাজীবী, তাদেরকে গ্রেপ্তার করে বন্দি হত্যা করে, একদিকে হত্যা করছে, একদিকে মামলা দিচ্ছে, একদিকে বন্দি করছে। এমনকি আমাদের নারী সাংবাদিক, তারাও তো রেহাই পাচ্ছে না, তাদেরকেও গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে মামলা। চাকরি ক্ষেত্রে যেখানেই আমাদের সরকারি বা স্বায়ত্তশাসিত প্রত্যেক প্রতিষ্ঠান থেকে এবং পুলিশ বাহিনী, এমনকি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার হোক, কাজে হোক, প্রত্যেকে চরমভাবে অপমান করা হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা, তাদের কারো পাসপোর্ট বাতিল করা হচ্ছে, নানাভাবে মানুষকে হয়রানি করছে। এইভাবে যদি সব ক্ষেত্রে হয়রানি করে তাহলে একটা রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে? শুধু নিজেরা বসে বসে ক্ষমতায় ক্ষমতার ভাগরুটি খেলেই চলবে? এক একজনের তো ইতিমধ্যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। কাজে এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। কাজে আমাদের আজকে বোনেরাও নারী সমাজকে রুখে দাঁড়াতে হবে এবং সকলকে এক সাথে এগিয়ে যেতে হবে, যাতে করে এই বাংলাদেশটা, আমরা এই দেশের যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের স্বাধীনতা সংগ্রামে নারী পুরুষ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু রণক্ষেত্র থেকে শুরু করে সব জায়গায় সমানভাবে কাজ করে গেছে। কাজে এই দেশ আমরা লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন। কাজে এই স্বাধীনতা এবং বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা বারবার যারা ব্যাহত করছে, সেই সুদখোর জঙ্গি শাসক ইউনূস, এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, নারী জাতির সম্ভ্রম রক্ষা করতে হবে, নারী সম্ভ্রম রক্ষা করতে হবে, নারী জাতিকে রক্ষা করতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং রমজান মোবারকবাদ জানাচ্ছি, আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ওয়েল, সবাই কিন্তু বক্তব্যটা শুনলেন, আশা করি অনেকে বুঝতে পারছেন, অনেকে হয়তো বা বুঝেন নাই, আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আচ্ছা, আপনারা যে শেখ হাসিনার ফুল যে বক্তব্যটা শুনলেন, মানে এই ফুল বক্তব্যের ভিতরে আপনারা কোথাও কি বিন্দু পরিমাণ তিনি কনফিডেন্স হারাই ফেলছে কিংবা তার মনোবল হারাই ফেলছে, তার মানসিক শক্তি হারাই ফেলছে, এই ধরনের কোনো একটা দুর্বলতা আপনারা দেখতে পারছেন? কিংবা এটা কি দেখা গেছে তার ভিতরে? তার ভিতরে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট তার ভিতরে আপনার মানে একটা কনফিডেন্স নিয়ে তিনি মনে কথা বলতেছিল যে তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি কিন্তু এই ধরনের একটা কনফিডেন্স নিয়ে যেমনটা জাতির সামনে আপনার একজন প্রধানমন্ত্রী কিংবা একজন আপনার ভাষণ দেয়, তিনি তিনি কিন্তু সেম এইভাবে কিন্তু ভাষণটা রাখেন। তার বক্তব্য জুড়ে আপনি যদি খেয়াল করেন দেখতে পাবেন যে তিনি মানুষকে, বিশেষভাবে আমাদের মা বোনদের তিনি খুব ভালোভাবে আহ্বান জানাইছে। আর বর্তমান আমার মা বোনেরাও কিন্তু আপনার এই আওয়ামী লীগকে বিশেষভাবে চাচ্ছে, শেখ হাসিনাকে বিশেষভাবে চাচ্ছে। বর্তমান প্রতিটি আপনার মা বোনেরা চাচ্ছে।
বুঝতে পারতেছেন প্রতিটি মা বোনেরা? কারণ বাংলাদেশে যে হারে আপনার গণহত্যা, মব জাস্টিস এখন বিশেষভাবে আপনার ট্রেন্ডিং এ চলে আসছে ধর্ষণটা, এটা কিন্তু প্রতিনিয়ত ভাই যেভাবে চলতেছে কিংবা যেভাবে চলমান, তাই না? তো সব কিছু যদি আপনি বিবেচনা করেন তাহলে দাঁড়াবে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে অতি দ্রুত আসবে। আর যদি শেখ হাসিনা আসে, যদিও সমন্বয়কারীরা আপনার অনেক ছোট ছোট করে কথা বলে কিচ্ছু করতে পারবে না। শেখ হাসিনা যদি ভাই চট করে ঢুকে, এবং ভারত কিন্তু সেই প্রস্তুতি নিচ্ছে, কবে ঢুকবে সেটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না, কিন্তু তিনি ঢুকবে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এবং তিনি যখন ঢুকবে বাংলাদেশে, মনে করেন দ্বিতীয়বার মনে করেন আপনার কি বলে হানাদার বাহিনীর কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করবে।
জাতীয় নাগরিক পার্টির সার্জিস গতকালকে একটি ইফতার পার্টিতে যে ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণা আমার কাছে মনে হয়েছিল যে সার্জিস তারা আসলে অনেক কিছু কন্ট্রোল করে, কিন্তু বাংলাদেশে প্রথমবারের মতন আমরা ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি। বিশ্বাস করেন যে ডক্টর ইউনূসের সরকার অন্য কোথাও সংস্কার করুক না করুক, একটা মেরুদণ্ড ভাঙা অবস্থায় আমাদের জাতির বেশ কিছু ডিপার্টমেন্ট পড়ে গিয়েছিল। এর মাঝখানে হচ্ছে নির্বাচন কমিশন। এ যাবৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা ছাড়া আমরা এই কি বলে যে নির্বাচন কমিশনগুলোকে খুব বেশি পারফর্ম করতে দেখি না। বাট এইবার আমাদের যিনি নির্বাচন কমিশনার আছেন, প্রধান নির্বাচন কমিশনার, ওনার সাহস দেখে আমার কাছে ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে যে তিনি জাতীয় গুরুত্বটাকে, যে জাতির প্রয়োজন যেটা, সেটাকে ফোকাস করছেন। সার্জিস বলছিল শেখ হাসিনার বিচারের আগে এদেশে নির্বাচনের কথা কিভাবে মানুষ মুখে আনে। তো আমি কমেন্টে দেখলাম কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন মুখে আনবে না, তুমি তো বিয়ে করছো, তো তুমি কিভাবে বিয়ে করলা? শেখ হাসিনার বিচার হইতো জুলাই আগস্টে যারা আছে তারা একটু মানে পজিটিভলি যাইতো, তারপর তুমি বিয়ে শাদী করতে, সবাই খাইতো, কাউন্টার পাল্টা কাউন্টার, স্যার এই কাউন্টারগুলো বিএনপি তারাই করেন এখন। আচ্ছা, তো ছাত্রদের স্বপ্নে বা পরিকল্পনাতে পানি ঢেলা দিচ্ছে আমার কাছে মনে হয়েছে ইসি। নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন করার যে সময়সীমা, এটাকে অতিক্রম করতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এন নাসির উদ্দিন। তিনি বলছেন যে এই সময়সীমা যাতে পার না হয় সেই জন্য ইসি ইলেকশন কমিশন সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। এক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। আর এই তথ্যগুলো তিনি কার কাছে বলছেন? গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে British high commissioner Sarah Cook, তার সাথে একটা বৈঠক ছিল আমাদের এই প্রধান নির্বাচন কমিশনের। এরপর তিনি আপনার এই তথ্যগুলো গণমাধ্যমকে দিয়েছেন। বৈঠকে আলোচনার বিষয় ছিল জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে পশ্চিমা রাষ্ট্রগুলো জানতে চেয়েছে, পাশাপাশি গণতন্ত্রের পথে উত্তরণে মানে আমাদের যে সিচুয়েশন আছে সেখান থেকে ইসিকে সহায়তা করতে চায় পশ্চিমা রাষ্ট্রগুলো। পর্যবেক্ষক, ভোটার তালিকা, দল নিবন্ধন, কেনাকাটার বিষয়ে ব্রিটিশ হাই কমিশনারকে তথ্য দিয়েছে। তার বক্তব্য, তারা আমাদের নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছে, আর আমরা জানিয়েছি যে আমরা পর্যবেক্ষক নীতি পুনর্বিবেচনা করছি, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবার যেহেতু একটা সময়সীমা আছে, খুব সম্ভবত ডিসেম্বর, সেটা মাথায় নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি। ডিসেম্বরে নির্বাচন, তাই অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। সময়সীমা যেন আমরা অতিক্রম না করি সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর তার বক্তব্য যে প্রবাসীরা আমরা যারা আছি, আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এতে জাতীয় নির্বাচনের সময় যারা প্রবাসে থাকবেন তাদের পক্ষ থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। আর এই ঘোষণাটা একটা পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। যেমন এই দেশে এমনি জাল ভোট পড়ে, এখন একজন প্রবাসীর ভোট, ধরেন আমার ভোটটা আমার স্ত্রী দিল অথবা বাবা দিল অথবা ভাই দিল, এটা আইডেন্টিফাই কিভাবে করবে? এটা কিন্তু একটা হিউজ জটিল প্রক্রিয়া। তবে প্রক্রিয়াটা বেটার, আমার মনে হয় যেটা আরো সহজতর করা যেতে পারে, যেন আমরা প্রবাস থেকে কোনো অ্যাপসের মাধ্যমে সরাসরি আমার ভোটটা আমি দিতে পারি। দেন ভোটের মাঝে একটা আরো বড় ধরনের জমজমাট লড়াই হবে, বাট প্রক্সি ভোটটা কোথাও না কোথাও একটা ইন্টারফেয়ার করবে। যাই হোক, এখন জাতীয় নাগরিক কমিটি নির্বাচন নিয়ে যে পেছানোর রাজনীতি করতেছে তাদের দল গোছানোর জন্য, এই জায়গাটাতে ইসির এই শক্ত ভূমিকা অনেকটা তাদের স্বপ্নে পরিকল্পনায় পানি ঢেলে দেওয়ার মতন।
রাজনীতিতে এক ধরনের অস্থিরতা বাড়ছে, এটা পরিষ্কার। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি, তারা নতুন নতুন ইস্যু তুলছে এবং কিছু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। সেগুলো রাজনীতির মাঠে বেশ, রাজনীতির মাঠকে বেশ কঠিন করছে অথবা কর্দমাক্ত করে তুলছে। কেন? যেমন নাহিদ ইসলামরা মনে করছেন যে তাদেরকে বলা হচ্ছে যে তারা নির্বাচন চায় না, দেরিতে নির্বাচন চাচ্ছে। তার বিপরীতে নাহিদ ইসলামরা কি বলছেন? আজকে যেমন ইফতার মাহফিলে বক্তব্য দিয়েছেন, তিনি বলছেন বিচার ও সংস্কার পেছনের রাজনীতি করবেন না। অর্থাৎ নির্বাচন চান আগে, কিন্তু বিচার এবং সংস্কারের দিকে মনোযোগ নেই, সেটা পিছিয়ে যাবে বা সেটা গুরুত্বহীন হয়ে যাবে, সেই রাজনীতি করবেন না। তাহলে জিনিসটা সংঘাতপূর্ণ হয়ে গেল। এখানে বিএনপি বলছে যে সংস্কার, বিচার এবং নির্বাচন একসাথেই চলবে, কোনোটা মানে অস্বীকার তারা করছে না, কিন্তু সংস্কার একটি লম্বা প্রক্রিয়া, বিচার একটা লম্বা প্রক্রিয়া, এই প্রক্রিয়া চলতে থাকার মধ্যেই নির্বাচনটা হবে, এটা হচ্ছে বিএনপির বক্তব্য। কিন্তু নাহিদ ইসলাম কেন এটাকে আবার একটা বিপরীতমুখী অবস্থা হিসেবে সামনে নিয়ে আসলো, এটাও কিন্তু পরিষ্কার না আমার কাছে এখনো পর্যন্ত। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলছেন, আমাদের বলা হচ্ছে আমরা নাকি নির্বাচন পেছনে রাজনীতি করছি। খুব পরিষ্কারভাবে আপনাদের বলতে চাই, আপনারা বিচার ও সংস্কার পেছনের রাজনীতি করবেন না, বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত্য পোষণ করুন, নির্বাচন আমরা আপনাদের করে দিতে সহায়তা করব। এটা তো এক ধরনের হুমকি হয়ে গেল। মানে যে নির্বাচনের জন্য গত পনেরো বছর আন্দোলন সংগ্রাম, যে শেখ হাসিনা নির্বাচন না দিয়ে অবৈধভাবে ক্ষমতা থাকতে চায় বা নির্বাচন টালিবাড়ি নির্বাচন করে মানে ক্ষমতায় থেকে যেতে চায়, সেই নির্বাচনটা করতে সহায়তা করবে এই নতুন দল। তো বিচার এবং সংস্কারের প্রতি ঐক্যমত্য পোষণ করছে না কি? তারা কি বলছে যে সংস্কার চায় না? বিএনপি তো বলছে তাদের একত্রিশ দফা তো সংস্কার আছে, এটা তো এই নতুন করে যে সংস্কার কমিশন হয়েছে তার আগেই তারা দিয়েছে, এবং তার সাথে সংস্কারের কমিশনের অনেক সংস্কারের মিলও আছে। তাহলে এটা কেন বলা হচ্ছে? বিচার কি চাচ্ছে না? বিএনপি বলেছে যে বিচার চাই না, তাহলে এটার জন্য ঐক্যমত্য হওয়া মানে এটা কি? ঐক্যমত্য হওয়া মানে যে কারো কারো মনে হয় দ্বিমত আছে। তো গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের পরিবার এবং আহত ব্যক্তিদের নিয়ে আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইফতার মাহফিলের আয়োজন করে এনসিপি। ইফতার আগে সংক্ষিপ্ত আলোচনায় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, দ্রুত বিচার এবং সংস্কারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কতদিনের মধ্যে কোন প্রক্রিয়ায় দৃশ্যমান বিচার কার্যক্রম দেখা যাবে এবং সংস্কার বাস্তবায়ন করা যাবে তার সুস্পষ্ট রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে। ঠিক আমিও তো সেটাই বলি যে সংস্কার কতদিনের মধ্যে শেষ করতে হবে সেটার একটা রোডম্যাপ থাকতে হবে, বিচারটা ত্বরান্বিত করতে হবে, বিচারের দীর্ঘসূত্রতা করা যাবে না, বিচারের তো আর বলা যাবে না তারিখ নির্ধারণ করা যাবে না, তাহলে তো এটা বিচার হবে না, এটা তো হবে ওই কি বলে ক্যাঙ্গারু কোর্টের মতন, যে টানা সাত দিন মানে আমি জবানবন্দি নিলাম, সাক্ষ্য গ্রহণ করলাম, তারপরে রায় দিয়ে দিলাম। ক্যাঙ্গারু কোর্ট তো বানানো যাবে না, এইটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক রীতিনীতি মেনে চলতে হবে। আর নির্বাচন, তো নাহিদ ইসলাম নির্বাচনের কথাটা বললেন না কেন? সংস্কার এবং বিচারের মানে রোডম্যাপ চান, তো নির্বাচনের রোডম্যাপটা কেন চাইলেন না? বিএনপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দাবি করে আসছে। নির্বাচন কেন্দ্রিক জরুরি সংস্কার সম্পন্ন করে নির্বাচন চাইছে বিভিন্ন দল। কোনো কোনো দল এনসিপিকে ইঙ্গিত করে দলটি নানা ধরনের কথা বলে নির্বাচন পেছাতে চাইছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা নির্বাচনের বিরুদ্ধে নই, বরং নির্বাচনে অংশগ্রহণ করবো বলেই আমরাও একটি রাজনৈতিক দল গঠন করেছি। আমরা বলছি বিচার, সংস্কার ও নির্বাচন। নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি গণপরিষদ নির্বাচন, কারণ জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সংবিধান অকার্যকর এবং ব্যর্থ প্রমাণিত হয়েছে। ফলে জুলাই গণঅভ্যুত্থানের একটি সাংবিধানিক স্বীকৃতি দিয়ে নতুন একটি সংবিধান এই জাতিকে আমরা উপহার দিয়ে যাবো ইনশাল্লাহ। তো গণপরিষদ নির্বাচন এবং সংসদ নির্বাচন, এটা এটা কেন একসাথে? পার্লামেন্ট হলেই তো হয়ে যায়। পার্লামেন্টের মধ্যেই যারা নির্বাচিত জনপ্রতিনিধি হবেন তারা সংস্কারের পুরো বাস্তবায়নটা তারা করবেন। এই জন্য আরেকটা নির্বাচন কেন? এই নির্বাচন, এই গণপরিষদ নির্বাচন সংবিধানের ধারাগুলি দিয়ে পাবলিকলি বলা, মানুষ কি পাবলিকলি কি বুঝবে না বুঝবে, সংবিধান কয়জন বোঝে? তো এগুলো জটিলতা। স্টেট পার্লামেন্টের উপর আস্থা রাখতে হবে, পার্লামেন্টে সবকিছু ঠিক করতে হবে। এই জন্যই জরুরিভাবে বিএনপি বলছে নির্বাচনের কথা। কিন্তু এখানে অনেকগুলো দাড়ি কমা সেমিকলন দিয়ে কিন্তু জটিল করা হচ্ছে। আর এই কারণেই নতুন যেই জাতীয় গণতান্ত্রিক নাগরিক পার্টির সাথে বিএনপির একটা মতদ্বৈততা বাড়ছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। ছাব্বিশ তারিখে দেশে ঢুকতেছেন আওয়ামী লীগ। সম্মানিত দর্শক শ্রোতা, এমন একটি তথ্য দিলেন আজকের এই ভিডিওতে, প্রতিবেদন আপনারা শুনতে পারলেন। সম্মানিত দর্শক মন্ডলী, এটি ঘোষণা দিয়েছেন নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ছাব্বিশ তারিখে বাংলাদেশে আওয়ামী লীগের আবারও পুনর্বাসন হতে চলেছে, শেখ হাসিনা দেশে ঢুকবে। আর শেখ হাসিনা যদি দেশে ঢুকে তাহলে কিন্তু কি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগ করতে হবে বাধ্যতামূলক, এবং তারা মহা বিপদের মধ্যে পড়ে যাবে, সমন্বয়করা দেশ ছেড়ে পালাবে। যাই হোক দর্শক, এই বিষয়গুলো আপনারা কেমনভাবে দেখতেছেন? ছাব্বিশ তারিখে যদি শেখ হাসিনা দেশে ঢুকে আমাদের দেশে কি কি হতে পারে সেদিন? দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতেছেন, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।